আপনি যদি দুনিয়ার জীবনে কষ্ট করে তিনটি গুণ অর্জন করতে পারেন, তাহলে জেনে রাখুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাবেন। সেই তিনটি গুণের মধ্যে নম্বর 1 হচ্ছে, আপনি যদি আপনার অন্তরকে জ্ঞানী করে তুলতে পারেন, ইলমওয়ালা করে তুলতে পারেন এবং সেই অনুযায়ী যদি আপনি দুনিয়াতে আমল করেন, তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে। কেননা যে ব্যক্তির অন্তর জ্ঞানী, যে ব্যক্তি ইলম শিখল, সেই ব্যক্তি তো দুনিয়াতেও সফল এবং আখিরাতেও কামিয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 2 হচ্ছে, যে ব্যক্তি নিজের শরীরকে ধৈর্য ধারণকারী শরীর বানাতে পারবে, ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। কেননা যেই শরীর ধৈর্য ধারণ করে, যেই বান্দা সবর করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে অত্যন্ত মহাব্বত করেন। মহান মালিক ঘোষণা করেন যে ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 3 হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর দেয়া নিয়ামতের উপর সন্তুষ্ট থাকে, নিজের কাছে যা কিছু আছে তার উপর তুষ্ট থাকে, ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। কেননা এমন ব্যক্তির অন্তরের মধ্যে কখনোই দুনিয়ার লোভ লালসা আসবে না, আর যার মধ্যে দুনিয়ার লোভ লালসা নেই, ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি দুনিয়া এবং আখিরাতে সফল হতে চাই, তাহলে অবশ্যই আমাদের অন্তরকে ইলমওয়ালা বানাতে হবে এবং সেই অনুযায়ী আমাদের আমল করতে হবে। আমাদের শরীরকে ধৈর্য ধারণকারী শরীর বানাতে হবে এবং আল্লাহর দেয়া নিয়ামতের উপর সর্বদা সন্তুষ্ট থাকতে হবে, তার পুঙ্খানুপুঙ্খ শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যাব।